সুধী দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজ আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ দর্শক, আজ আমি ঘাটকোল বা ঘাটকচু নিয়ে কথা বলবো। এ সম্পর্কে জানতে না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। ঘাটকোল একটি ঔষধি শাক। ঔষধি বললাম এ কারণে যে এটি অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। গ্রাম বাংলার আনাচে কানাচে মূল্যবান ঔষধি শাকটি জন্মে। অনেকে এটিকে চেনে না, তাই খায় না। আবার অনেকে চেনে, এটি খেয়ে থাকে, তারাই জানে এটার গুণাগুণ কি। আমি এই শাকটি সম্পর্কে জানি এবং আমি এটি খেয়েছি, তাই আমার ছাদ বাগানে এটি আমি লাগিয়েছি। এবার বলি এই শাকটিতে কি রয়েছে যে এটি মানুষ খায়। এটিতে রয়েছে ক্যালসিয়াম, খনিজ লবণ, আয়রন, ফাইবার ও ভিটামিন সি। এছাড়া আরও নানা গুণাগুণ সমৃদ্ধ শাকটি। এখন এ শাকটি আমাদের কি উপকার করে? এ শাকটি আমাদের সর্দি কাশি সারাতে, টনসিলের ব্যথা কমাতে, পেটের ব্যথানাশক হিসেবে কাজ করে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, কিডনি সুস্থ রাখতে সাহায্য করে এবং বাত ও জয়েন্টের ব্যথা উপশমে এটি সহায়ক। হজম শক্তি বৃদ্ধিতে এটি সহায়ক, চুলকানি সারাতে এটি সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন কত ঔষধি গুণাগুণ সম্পন্ন এই শাকটি, এই মূল্যবান শাকটি আমরা হয়তো অনেকে চিনি না, তাই এটিকে আমরা খাই না। তো এবার আসা যাক এই শাকটি আপনি কিভাবে খাবেন। এই শাকটি হচ্ছে আপনি ডাঁটাগুলো কেটে পাতা থেকে আলাদা করে ডাঁটার আঁশগুলো ছাড়াবেন, তারপরে ডাঁটাগুলো পাতায় বেটে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা বেটে তার সাথে মাখিয়ে তেলে ভাজবেন। তাহলে দেখবেন দুর্দান্ত খেতে। এরকম শাক হয়তো আপনি জীবনেও খাননি, এত স্বাদের শাক এবং এতটা ঔষধি গুণ সম্পন্ন শাক। আমাদের বাত ব্যথা বা জয়েন্টের ব্যথা উপশমে এটি বেশ বহুল প্রচলিত একটি শাক, যেটি গ্রাম বাংলার মানুষ খেয়ে থাকে। শহরে হয়তো অনেকে এটি জানে না। তো আপনারা আপনাদের ছাদ বাগানে এরকম ছোট টবে বা ক্যারেটে এটি লাগাতে পারেন। এটা তেমন যত্ন পরিচর্যা প্রয়োজন হয় না, শুধু মাটি বা তার সাথে একটু ভার্মি কম্পোস্ট অথবা একটু গোবর সার দিয়ে লাগাতে পারেন। যদি কারো কাছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার না থাকে, শুধু মাটিতেও লাগাতে পারেন, তাহলেই চমৎকারভাবে এটি বেড়ে উঠবে। এবং এই শাকটি একবার কাটলে 15 দিন পরে আবার শাকটি বেড়ে ওঠে, যেটি খাওয়া যায়। তো ঔষধি গুণাগুণ সম্পন্ন শাকটি আপনারা আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন, তাহলে আপনাদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে সহায়ক হবে। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক, আজকে এখানেই রাখছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।